Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের Second Unit Test অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20, সময় থাকবে 40 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 6। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরসহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 গুণিত 5 সমান সমান 5। ক, 13কে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 0, 2 না 1? সঠিক উত্তর হবে 1। খ, কোনো সংখ্যা 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ 5-এর চেয়ে ছোট না বড় হবে? সঠিক উত্তর হবে ছোট হবে। গ, 8 বার 5 ঘর লাফালে পাওয়া যায় 40, 45 না 50 ঘর? দেখো 8-এর সঙ্গে যদি আমরা 5-এর গুণ করি 8 5-এ কত হয়? 40। তাই আমাদের এখানে সঠিক উত্তর হবে 40। ঘ, 7টা 8-এর যোগফল 55, 56 না 57? দেখো এখানেও কিন্তু একই ধরনের অঙ্কটা, 7-এর সঙ্গে যদি 8-এর আমরা গুণ করি 7 8-এ কত হয়? 56। তাই আমাদের এখানে সঠিক উত্তর হবে 56। ইঙ, 11 থেকে 3 বিয়োগ যায় 4 বার, 2 বার না 3 বার? 11 থেকে 3 তোমরা 11কে 3 দিয়ে ভাগ করে নাও, তাহলে দেখো যে ভাগফলটা বেরোবে সেটাই অ্যান্সার। 11কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে 3 3 9, আমাদের 2 ভাগশেষ থাকে আর ভাগফল হচ্ছে 3, তাই আমাদের সঠিক উত্তর হবে 3। 2, নির্দেশ অনুযায়ী উত্তর দাও। 1 গুণিত 4 সমান সমান 4। ক, ছবি দেখে লেখো। দেখো এখানে একটা বক্সের মতো ছবি দেওয়া রয়েছে, এটাকে কিন্তু বলা হয় আয়তকার চিত্র, তাই আমরা শূন্যস্থানে লিখব আয়তকার চিত্র। খ, বাহুর সংখ্যা খুঁজি। দেখো এখানে তোমাদেরকে একটা ছবি দিয়ে দেওয়া হয়েছে, সেই ছবিটাতে কতগুলো বাহু আছে সেগুলো তোমাদেরকে গুণে পাশে লিখতে হবে। দেখো এখানে একটা, দুটো, তিনটে, তো তিনটে বাহু রয়েছে, তাই আমরা শূন্যস্থানে লিখব 3টি। গ, 1 টাকা সমান সমান ড্যাশ পয়সা। তো এটা আমরা সবাই জানি 1 টাকা সমান সমান 100 পয়সা, তাই শূন্যস্থানে লিখব 100। ঘ, জোড় সংখ্যা যোগ বিজোড় সংখ্যা সমান সমান ড্যাশ, অর্থাৎ জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা, একটি জোড় সংখ্যা এবং একটি বিজোড় সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে কোন সংখ্যা পাবো? দেখো একটি জোড় সংখ্যা আমরা 2 নিচ্ছি আর বিজোড় সংখ্যা 3 নিচ্ছি, তাহলে 2 আর 3 যোগ করলে কত হয়? 5 হয়। সেই 5টা কী সংখ্যা? অবশ্যই বিজোড় সংখ্যা, তাই আমরা শূন্যস্থানে লিখব বিজোড় সংখ্যা। 3, নির্দেশ মতো গুণ ও ভাগ করি। 3 গুণিত 2 সমান সমান 6। ক, গুণ করো।
দেখো এখানে তোমাদেরকে একটা গুণ করতে দেওয়া হয়েছে 879-র সাথে 8, এবং গুণ করার পর গুণ্য, গুণক ও গুণফলটা লিখতে হবে। তো দেখো গুণটা করে নিচ্ছি আমরা, সবসময় কিন্তু আমরা ডান দিক থেকে গুণটা করব, নিচে যেটা আছে সেটার ঘরের নামতা করে। তো 8 রয়েছে, তো 8-এর সঙ্গে প্রথমে 9-এর গুণ করবো, 8 9 72, 72-এ 2, হাতে 7, 8 7-এ 56, 56 আর 7 যোগ করলে হয় 63, 63 3, হাতে 6, 8 8-এ 64, 64 আর 6 যোগ করলে হয় 70। তাহলে আমরা এখানে গুণফলটা কত পেলাম? 7032। তাহলে এখানে গুণ্যর জায়গায় আমরা লিখব 879, গুণকের জায়গায় লিখব 8 এবং গুণফলের জায়গায় লিখব 7032। খ ভাগ করো 417 ভাগ 5। দেখো এখানে তোমাদেরকে একটা ভাগ করতে দেওয়া হয়েছে এবং ভাগ করে নেওয়ার পর পাশে তোমাদেরকে লিখতে হবে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ। ঠিক আছে, তো দেখো ভাগটা করে নাও। প্রথমে তোমরা কি করবে, একটা বক্স করে নেবে এবং মাঝখানে অবশ্যই 417 বড় সংখ্যাটা লিখবে এবং বাঁ দিকে 5 লিখবে। প্রথমে নিয়ে যাবে 5 8 40, 40 লিখবে, বিয়োগ করে নেবে, তো 7টা নেমে যাবে, 1 থেকে 0 বাদ দিলে 1, তো নিচে নামলো 17। আবার নিয়ে যাও 5 3 15, 1 10 5 বিয়োগ করো, 2 নেমে যাবে। তাহলে আমাদের এখানে ভাগফলটা বেরোলো 8 10 3 83 এবং ভাগশেষটা বেরোলো 2। এবার আমরা ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষটা লিখে নেব। তো এখানে ভাজ্যটা হবে 417, ভাজকটা হবে 5, ভাগফল হবে 83 এবং ভাগশেষ হবে 2। 4, আমাদের বাড়ির পুকুর থেকে 308টি মাছ উঠেছে। 8 জন মাছ বিক্রেতা বাজারে বিক্রি করার জন্য সমান ভাগে ভাগ করে নেওয়ার পরও কিছু মাছ পড়ে থাকলো। প্রত্যেকে কতগুলো মাছ নিল ও কতগুলো পড়ে থাকলো? প্রশ্নের মান 5। দেখো এখানে যেহেতু তোমাদেরকে সমান ভাগে ভাগ করে নেওয়ার কথা বলা হয়েছে, তাহলে অবশ্যই এটা তোমাদেরকে ভাগ করতে হবে। 308-এর সাথে 8-এর তোমাদেরকে ভাগ করতে হবে। তো তোমরা এটার উত্তরটা দেখে নাও। প্রথমে তোমরা কি করবে, একটা বক্স টেনে নেবে এবং বক্সের মাঝখানে কিন্তু অবশ্যই বড় সংখ্যাটা লিখবে 308 এবং বাঁ দিকে ছোট সংখ্যাটা 8। তো তোমরা এবার নিয়ে যাবে 8-এর ঘরে নামতা করবে। প্রথমে নিয়ে যাবে 8 3 24, এবার বিয়োগটা করে নেবে। দেখো 8 আছে এবং নিচে কিছু নেই, তাহলে 8টা নেমে গেল এবং ওপরে 0 রয়েছে, নিচে 4 রয়েছে। 0 থেকে তো আর 4 বাদ দেওয়া যায় না, তাই 0টাকে আমাদেরকে কত ধরতে হবে, 10 ধরতে হবে। তাহলে 10 থেকে 4 বাদ দিলে কত হয়, 6। এবার যেহেতু এখানে আমরা 10 ধরেছি, তাই পাশে যে সংখ্যাটা থাকে সেটাকে এক ঘর কমিয়ে দিতে হয়। পাশে সংখ্যা রয়েছে দেখো 3, তো 3টাকে কেটে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে হবে 2। তাহলে 2 2 মিলে গেলো 0, বাঁ দিকে 0 বসে না। তাহলে নিচে কিন্তু আমরা 68 পেলাম। আবার এটাকে নিয়ে যাও, 8 8 64 নিয়ে যাও, 68-র নিচে 64 লিখলে বিয়োগ করে নাও, 8 থেকে 4 বাদ দিলে 4 এবং 6 থেকে 6 বাদ দিলে কিছুই থাকে না, 0 এবং বাঁ দিকে 0 বসে না। তাহলে এখানে আমরা ভাগফল পেলাম 3 10 8 38 এবং ভাগশেষ পেয়েছি 4।
নিচে তোমরা উত্তরটা লিখে নেবে, প্রত্যেকে 38টি করে মাছ নিল ও 4টি মাছ পড়ে থাকলো।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।